জেলা তৃণমূলের প্রাক্তন সভাপতি তথা কাউন্সিলর দাপুটে নেতা দুলাল সরকারের মৃত্যুর প্রায় সাড়ে সাত মাস পর আত্মসমর্পণ করল দুলাল সরকার খুন কাণ্ডে অন্যতম মূল অভিযুক্ত বাবলু যাদব। শুক্রবার মালদা আদালতে এগারোটা নাগাদ আত্মসমর্পণ করে। খুনের ঘটনায় আটজনকে ইংরেজবাজার থানার পুলিশ গ্রেফতার করে। এই বাবলু যাদব ঘটনার পর থেকেই বিহারের ভাগলপুরে গা ঢাকা দিয়েছিল। বাবলু যাদবের নামে দু লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছিল পুলিশ। এদিন মালদা আদালতে এসে আত্মসমর্পণ করে সে। বাবলা সরকার খুনের ঘটনায় মোট নজন গ্রেফতার করা হয়েছে এখনো পর্যন্ত।
বলছি, বাবলু সরকারের খুনের ঘটনায় বাবলু যাদব প্রায় ছ মাস ধরে অ্যাবসকন্ডেন্ট ছিল, পুলিশ ওর নামে রিওয়ার্ডও দিয়েছিল। আজকে কি হলো?
আজকে ওকে আজকে সে আত্মসমর্পণ করলো কোর্টে নিজে এসে, কোর্টে এসে সে আত্মসমর্পণ করেছে। হ্যাঁ, ফার্স্ট অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ ফার্স্ট কোর্ট।
ওর বিরুদ্ধে কি কি মামলা আছে?
যা এই একই বিরুদ্ধে যা মামলা আছে একই, যা সেকশন এখানে আছে একই,
ওকে ও- ও- ওকে
ওদের বিরুদ্ধে যা একই অভিযোগ, একই অভিযোগ।
মানে ব-
আসতে পারে,
পুলিশকে রিমান্ড পেয়ার করেছেন?
চাইতে পারে, সেটা অধিকার আছে,
ও ও কোথায় ছিল এতদিন?
সেটা বলতে পারবো।
আপনার নাম?
ত্রিদীপ সিদ্ধান্ত, ত্রিদীপ সিদ্ধান্ত।